তখন ওই যে নমরুদ, নমরুদের মাথা গরম হয়ে গেল। নমরুদ পর্যন্ত খবর চলে গেল যে আমাদের গোত্রের ভিতরে একটা লোক, নাম ইব্রাহিম, পিতার নাম আজর, ওই লোকটা নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, আমাদের বাপদাদার ধর্মকে সমাজ থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। নমরুদের নিকট যখন খবর চলে গেল, তখন নমরুদ বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। তাকে ডাক দাও, তাকে নিয়ে আসো। নিয়ে আসা হলো, বলা হলো ক্বালু হাররিকু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমাকে আমরা জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব, ছাই করে ফেলবো। ওয়ানসুরু আলিহাতাকুম, কেউ তোমাকে সাহায্য করবে না। তোমরা তোমাকে যদি আমরা ফাঁসি দিয়ে দেই, তোমাকে যদি জ্বালিয়ে ফেলি, কেউ কিছু করবে না। অল্প কিছু মানুষ কয়েকদিন মিছিল মিটিং করবে, তারপরে আর কি হইব, আমারে আর কে কি করতে পারবে? কারণ নমরুদ হচ্ছে ক্ষমতার মালিক, প্রেসিডেন্ট। নমরুদ কি কথা কয় না? নমরুদ কি সরকার, প্রেসিডেন্ট। নমরুদ বলল, আমি যদি তোমাকে মেরে ফেলি, জ্বালাইয়া দেই, ফাঁসি দিয়ে দেই, পোড়াইয়া দেই, তাহলে কে কি করবে? এই জগতে কেউ কিছু করতে পারবে না। হয়তো দুই চার দিন মিছিল মিটিং হবে, হরতাল হবে, শোডাউন হবে, তারপরে সব ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি ভয় পেয়েছেন? আর জোরে কন না, কি ভয় পেয়েছেন? বিশাল অগ্নিকুণ্ডলী করা হলো। ওই অগ্নিকুণ্ডলীর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি অর্ডার করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। একবারে ঠান্ডা না, একবারে ঠান্ডা হলে তো বরফ হয়ে যাবে, আইস হয়ে যাবে, মানুষ মারা যাবে। বলছে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যায়। নমরুদ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালাইয়া দিল, আর বিশাল টাওয়ারের উপর উঠে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে জ্বলতেছে, এটা দেখবে, আনন্দ নেবে, মজা করবে। কিন্তু উপর থেকে তাকাইয়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে হাঁটতেছে। সুবহানাল্লাহ। নমরুদ সেখান থেকে ডাক দিয়ে বলে, আগুন, গোটা গোষ্ঠী নিয়ে তোর পূজা করি, গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম, সারা জীবন করি, তুই আমার শত্রু তো জ্বালাইতে পারলি না, তোর কি দাহ্য ক্ষমতা নষ্ট হয়ে গেছে নাকি? আমার শত্রু কেন জ্বালাইতে পারলি না? আগুনের আগুনের ভিতর থেকে আওয়াজ আসলো, নমরুদ, শুধু তুই নয়, তুই সহ তামাম দুনিয়া জ্বালিয়ে দিতে পারবো, কিন্তু ইব্রাহিমের শরীরের এক গাছা পশম জ্বালানোর ক্ষমতা আমি আগুনের নাই। সুবহানাল্লাহ।
সে আল্লাহ এখন আছে না নাই? কথা বলেন, সে আল্লাহ আছে না নাই? আমার ভাইয়েরা, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে অনেক পরীক্ষা দিলেন। পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমি আল্লাহ আমার ইব্রাহিমকে এইভাবে পরীক্ষা করতে করতে তারপরে আমি আল্লাহ আমার ইব্রাহিমকে জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। যত পরীক্ষা করছে সব পরীক্ষায় পাস। সুবহানাল্লাহ। এইভাবে আগুনের কুণ্ডুলির সামনে আগুন জ্বলতেছে, আর আমাদেরকে যদি ধরে নেয়, নিয়ে যদি বলে বল ইমান ছাড়বি না আগুনে ফেলে দিব, আমি বলছি ইমান করতে আনছি আমি, আমি ইমান ইমান কি আমি কি ইমান আনছি নাকি, কোথায় আগুনে ফেলাইবে আমার, ঠিক কিনা বলেন? এইভাবে আপনার সামনে আগুন জ্বলতেছে, আগুন তো দূরের কথা, মোমবাতি একটা জ্বালাইয়া ওইটার মধ্যে যদি আঙ্গুল একটা ধরে এভাবে চাপ দিয়ে ধরে পাঁচজনে, কয় যে মোমবাতির মধ্যে আঙ্গুল জ্বালাইয়া দিব, কয় ইমান আনছস, ইমান ছাড়বি কিনা বল, সাথে সাথে বলবো যে ইমান করতে আনছি আমি, আমি তো ইমানে আনিনি। এরকম মুসলমান আছে না নাই? আর নবীরা একই তো নবী, আর তো হচ্ছে আগুনে ফেলে দিচ্ছে, বিশাল অগ্নিকুণ্ডলী। ফেরেশতারা আসি বলতেছে আমার কাছে সাহায্য চান আমি বাঁচাই দিব। তোমার কাছে কেন সাহায্য চাইবো? যে রবের ইবাদত করে সে রব কি দেখতেছে না আমাকে আগুনে ফেলাচ্ছে? সুবহানাল্লাহ। তারপরে এই জাতির জন্য আল্লাহ তাআলা তাকে কি বানিয়ে দিলেন? নেতা বানিয়ে দিলেন। তারপর আল্লাহ তাআলা বলেন, وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম, আমি তোমাকে জাতির নেতা বানা নেতা বানিয়ে দিলাম, এখন তুমি আমার জন্য একটা ঘর নির্মাণ করো, বাইতুল্লাহ নির্মাণ করো, একটা ঘর বানাও। আল্লাহকে বললেন, আল্লাহ আমি ঘর বানাবো কার জন্য? আল্লাহ তাআলা বলেন, লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। তুমি তিন শ্রেণীর মানুষের জন্য ঘর বানাও। এক হচ্ছে লিত্তাইফিন, যারা এখানে তওয়াফ করতে আসবে তাদের জন্য। ওয়াল আকিফিন, আর যারা কি করবে? এতেকাফ করবে। এখানে এসে মানুষ কি করবে? এতেকাফ করবে, অবস্থান করবে। আর রুকাইস সুজুদ, এখানে এসে মানুষ রুকু করবে, সেজদা করবে, নামাজ আদায় করবে। এই তিন শ্রেণীর মানুষের জন্য তুমি একটা ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ কোন।